Hello guys, good morning. তো আজকে আমি এখান থেকে video টা স্টার্ট করেছিলাম, তো পুরোটা আমার নেওয়া হয়নি সকাল থেকে। তো আজকে আমি যাচ্ছিলাম একটু বেরু বেরু করতে। কোথায় বেরু বেরু করতে সেটা তোমরা দেখতে দেখতেই জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। তো তার আগেই বলি যে আমার মুখের অবস্থা খুবই খারাপ হচ্ছে দিন দিন, দিন দিন বলতে এই যে এটা হয়েছে যেটার জন্যে, তো তার মধ্যে আমি খুব আমার মনটা খারাপ, মুডটা অফ ছিল, তার মধ্যে আমি খুব সিম্পল একটা এমনি নর্মাল বাট এরকম চলে যাচ্ছি, খুব দূরে যাব না, পাশেই যাব। তো কোথায় যাচ্ছি চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলতে বলতে যাই। কালকের ওয়েদারটা মানে জাস্ট এত গরম ছিল, এটা কালকের video টা আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো এটা এত গরম ছিল যে তোমাদের আমি কি বলবো। তো যাই হোক, এই যে আমার মা, বোন, আমি তিনজনে মিলে যেখানেই যাই তিনজনে, তিনজন ছাড়া আমাদের কোথাও কেউ দেখতে পাবে না, কারণ আমরা তিনজন তিনজনকে ছাড়া চলি না, এরকম একটা ব্যাপার। তো এটা আমাদের 9 নম্বর গেট, তাই পার হচ্ছি, সবাই লাইন পার দেখে পার হওয়া উচিত, সেটাই আমি করছিলাম। তো এবার বাড়ির রাস্তা অলমোস্ট চলে এসেছি, মজা। তো যাচ্ছি, এই যে এই গলি, আমি চলে এসেছি বাড়ির সামনে এসে গেছি। কোথায় এলাম বলো তো? এটা এখনও বলবো না, লাস্ট অবধি দেখতে থাকো, নিশ্চয়ই বলবো। তো ছোটোবেলার মতোই পেপসির ব্যাপারটা এখনও আছে, পেপসি দেখলেই ছুটে ছুটে খাওয়া। তো প্রথমে আমরা ওই যে ব্ল্যাক কালারের পেপসিটা নিয়েছিলাম, ঠিক আছে, ওইটাই আমার ভালো লাগে। বাট ওইটা নেওয়ার পরে কি কাণ্ডটাই না হয়েছে, নিয়েছি ঠিক আছে ভালো কথা। তারপরে আমার দিদির ছেলে, দিদির বড় মামার মেয়ে আর কি, দিদির ছেলেকে কি বলে, মানে আমাকে মাসি বলে, আমার কী হবে ও আমার ঠিক এই রিলেশানগুলো ঠিক আমার এ নেই। ও যেই বললো কি বাজে খেতে, সঙ্গে সঙ্গে আবার চেঞ্জ করে নিয়েছি, মানে এটা আর ভালো না, নিয়ে ওই অরেঞ্জটা নিয়েছি, এটা ভালো ছিল, এটাই খেলাম। বেশ, এখনও কারা কারাই পেপসি লাভার আছো গো কমেন্ট করবে। এই যে চিকেন হচ্ছে, আজকে একটা স্পেশাল দিন। তো আমি এবার birthday র কেকটা, মানে আজকে birthday ছিল আমার সেজো মামার মেয়ে, আমি সেজো মামার বাড়িতেই আছি, birthday র কেক খোলা হচ্ছে, তো আমি খুলছি, দেখো কেকটা ভালো ছিল। ওই এখন নতুন কি একটা উঠেছে না, আমি ঠিক বলতে পারবো না, কেকটা আমি নিয়ে যাইনি যেহেতু। তো এখানে দুজনের জন্মদিন ছিল, একটা হলো আমার বড় মামার আর একটা হলো আমার সেজো মামার মেয়ে, তাই জন্য দুজনেরই নাম মেনশন ছিল। এই যে কাটছে হ্যাপি birthday টু you, এটাই হচ্ছে আর কি, যেরকম হয় সবাই ফ্যামিলির হয় না, আগে জয়েন্ট ফ্যামিলি আমাদের ওই বাড়িতে, মানে মামার বাড়িতে সবাই জয়েন্ট ফ্যামিলি। এখন মানে কি বলবো, এক এক জায়গায় থাকছে, বাট এরকম না, আমাদের আগে একটা বাড়ির মধ্যেই থাকা হতো, মানে খুব মজা। মামার বাড়ি যেরকমই হোক, মামার বাড়ি ভারী মজা, কথায় আছে না, মামার বাড়ি ভারী মজা। আর সবাই আমার থেকে এক বছর বড় কি আমার থেকে এক বছর এরকমই পিটোপিটি, তো আরও মজা। যার birthday সে আমার থেকে এক বছরের ছোটো, আমার সেজো মামার মেয়ে, সেজো মামার বাড়িতেই এসছি। তো এই যে আমাকে কেক খাইয়ে দিচ্ছে, এটা বড় মামা। তো এই যে তারপরে আমি খাইয়ে দিচ্ছি একটু, এটা আমার বোন, বাবা কি হাসি। তো আমি খাইয়ে দিচ্ছি birthday গার্লকে, ওকে সবাই মিলে আর কি মুখে লাগিয়েছিল এই নিয়ে। তো এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে চাউমিন খেয়েছি দোকান থেকে আনা, বেশ টেস্টি ছিল, ভালো, এখানে বানায়ও ভালো। তো এই করতে করতে আমার ঘুম পাচ্ছিলো, আবার আমি আবার টাটা বাই বাই করে ঘুমাতে চলে গেছিলাম। তো চলো, ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট আর রোজ রোজ video দেখতে সাবস্ক্রাইব করে দিও। টাটা।